আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আমাকে অনেকেই কমেন্ট করতেছে শীতের পিঠা অনুচ্ছেদটি লিখে দেওয়ার জন্য, তাই আজ শীতের পিঠা অনুচ্ছেদটি খুব সহজ এবং সুন্দরভাবে লিখে তোমাদের সামনে উপস্থাপন করতে চলে এসেছি। চলো তাহলে শুরু করা যাক। অনুচ্ছেদ শীতের পিঠা। ষড়ঋতুর দেশ বাংলাদেশ, শীতকাল তার মধ্যে অন্যতম। শীতকালে নতুন ধান ওঠে, সেই ধানে ঘরে ঘরে পিঠা বানানোর উৎসব শুরু হয়। নতুন চালের গুঁড়ো আর খেজুরের রসের গুড় দিয়ে বানানো হয় নানান রকমের পিঠা। নানান তাদের নাম, নানান তাদের রূপের বাহার। ভাপা চিতই পিঠা, পুলি পিঠা, পাটিসাপটা পিঠা, আরও হরেক রকমের পিঠা তৈরি হয় বাংলার ঘরে ঘরে। পায়েস, ক্ষীর ইত্যাদি মুখরোচক খাবার আমাদের রসনাকে তৃপ্তি করে। শীতকালে এই সময়ে শহর থেকে অনেকে গ্রামে যায় পিঠা খেতে। তখন গ্রাম অঞ্চলের বাড়িগুলোর নতুন অতিথির আগমনে মুখরিত হয়ে ওঠে। শীতের সকালে চুলোর পাশে বসে গরম গরম ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা। গ্রামের মতো শহরে শীতের পিঠা সেরকম তৈরি হয় না, তবে শহরের রাস্তাঘাটে শীতকালে ভাপা পিঠা ও চিতই পিঠা বিক্রি করা হয়। এছাড়া অনেকে বড় বড় হোটেল পিঠা উৎসব হয়। শীতের পিঠা বাঙালি সংস্কৃতির অন্যতম উপাদান। কোনো অনুচ্ছেদ, ভাব সম্প্রসারণ, দরখাস্ত, পত্র, রচনা, প্যারাগ্রাফ, অ্যাপ্লিকেশন বা কম্পোজিশন ইত্যাদি প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।